আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Sifat Sound সিস্টেমের পক্ষ থেকে বলছিলাম, যাদের নয়েজ কাট ক্রসওভার দরকার 11 রেজিস্টেন্সের মনিটরের জন্য, যারা একদম চাচ্ছেন যে নয়েজ যাতে কোনোভাবে না করে, মাইক্রোফোন যাতে যদি বক্সের উপরেও রাখা হয় তাতেও যেন নয়েজ না করে, তাদের জন্য আমাদের এই ক্রসওভারটা নয়েজ কাট ক্রসওভার 11 রেজিস্টেন্সের এবং খুবই ভালো মানের একটি ক্রসওভার। যারা চান যে মনিটরে একদম নিখুঁত মনিটরে করবেন, যে ভালো মানের ক্রসওভারের কারণে অনেক সময় শিল্পীরা প্রোগ্রামে উঠলে বা যে কোনো কারণে নয়েজ করে, সেক্ষেত্রে অনেক প্রবলেম হয় ভাড়াতে বা আপনাদের দোকানেরও একটা সুনাম ক্ষুণ্ণ হয়। সেক্ষেত্রে আপনারা এই মনিটরের ক্ষেত্রে এই ক্রসওভারটা আপনারা ইউজ করতে পারেন। একদম চাইনিজ 11 রেজিস্ট্যান্সের অরিজিনাল ক্রসওভারটা যাদের দরকার তারা আমাদের ঠিকানা যোগাযোগ করবেন। Sifat Sound system, Dhaka পাটুয়াটুলিতে আমাদের শোরুম আছে এবং কেরানীগঞ্জে একটা শোরুম আছে। যাদের দরকার, যদি আমি থাকি সম্ভবত কেরানীগঞ্জে বেশি থাকি, আপনাদের যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা চাইলে কুরিয়ার বা যে কোনো মাধ্যমে নিতে পারবেন, অথবা যদি আসেন দোকানে আসেন আইসাও নিতে পারবেন। এছাড়াও অসংখ্য মাল আমাদের যাদের দরকার, যে কোনো সাউন্ডের যে কোনো ক্রসওভার বা অন্যান্য মাল, সকল ধরনের মালই আমাদের কাছে পাবেন। আজকে আপনাদের শুধু একটা মালই দেখাবো, এছাড়াও আগামীতে ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিওতে আপনারা প্রত্যেকটা মালের রিভিউ পাবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কিসের ভিডিও চান বা সাউন্ডের কোন ধরনের কি জিনিসগুলোর ভিডিও আপনারা চান। ইনশাল্লাহ আশা করি সুনামের সহিত ব্যবসা করার চেষ্টা করতেছি। অবশ্য আপনারা ভালো মানের মালটা পাইলে ওটাও কমেন্ট বক্সে জানাবেন, অথবা আমাদের কোনো মালের যদি কোনো ধরনের কমপ্লেন থাকে বা কোনো অভিযোগ থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।